একদমই বাংলাদেশ টপ ওয়ানের সবচাইতে একটা বড় সফলতার চাবি বলা যায় এই আলিফকে। আলিফ স্নাইপারের দক্ষতা যেদিনই দেখিয়েছে সেদিনই দল সর্বোচ্চ পয়েন্ট যুক্ত করেছে। আজকে শুরুটাও বেশ ভালো করেছে এবং এখন পর্যন্ত কিন্তু আলিফ মুখিয়ে রয়েছে। এই রাশটা বা এই ফাইটটা করতে গিয়ে অনেকটা সময় নিয়ে ফেলছেন কিনা, পজিশন বানানোর চেষ্টা করছে বাংলাদেশ টপ ওয়ান। একটু লং এন্ড লেন্দি পজিশনগুলো নিয়ে আসলে ফাইটটাকে করবে, চতুর্দিক থেকে ঘিরে ধরার প্রচেষ্টা। টপ ওয়ান কিন্তু রয়েছে একদমই রাইট সাইডে, এদিকে দুটো প্লেয়ার তার দিকে কিন্তু ফোকাস করতে পারে। 2-2 স্প্লিটেশনে থাকবে অপোনেন্ট টিম, টিম লাফাঙ্গা অ্যান্ড শুভকে উদ্দেশ্য করে যথেষ্ট ড্যামেজ দিয়ে দেওয়া হয়েছে। টপ ওয়ানকেও অনেকটা ড্যামেজ ড্রপ করে ফেলা হবে অ্যান্ড প্রান্ত কিন্তু সেখানে এখন পর্যন্ত তার প্রপার ড্যামেজ হেলথ নিয়েই রয়েছে। শুভ 69-এর একটা রাশ, একটা হেডশট কানেক্ট হয়ে গেছে, উডপেকার থেকে ড্যামেজ ডেলিভারি করবে। রাইট সাইডে রয়েছে প্লেয়ার ইয়ামিনকে উদ্দেশ্য করে ছোড়া হচ্ছে ড্যামেজ, ভিনসেন্সোকে আবার অনেকটা হেলথ ড্রপ করবে Bangladesh top one. Let's see top one কি এখান থেকে ম্যাচটা বা আসলে এই ফাইটটাকে ফিনিশ করতে পারে কিনা, ফাইটটা বের করতে পারে কিনা। একটা গ্রেনেড ছুড়বে প্রান্ত দাদা, প্রান্তর গ্রেনেড, আলিফের সাইড থেকে স্নাইপার শট, ভিনসেনজোর মতো প্লেয়ারকে নক করে ফেলা হয়েছে আলিফের স্নাইপার শটের মাধ্যমে। শুভ 69 দূরে থাকা প্লেয়ারগুলোকে চার্জ করার চেষ্টায় মরিয়া হয়ে গেছে। স্নাইপার শট আলিফের, আরো একবার আলিফের আরো একটা নক আসবে। Alif back to back charge করে যাচ্ছে অ্যান্ড লাফাঙ্গা টিমদেরকে কিন্তু কোনোভাবেই এখানে বেঁচে থাকতে দেওয়া হবে না। মিকাসা অ্যান্ড সিয়াম লাইভ থাকলেও শেষ মেশ আসলে তাদেরকে এই জায়গাটা ছাড়তেই হবে, এই জায়গা থেকে ব্যাক আউট করার আর কোনো ওয়ে নেই। লাফাঙ্গা team wiped out, Bangladesh top ওয়ানের M590 charge and পুরো টিমটা এখান থেকে ভ্যানিশ হয়ে গেছে।
একদম একটা ট্রিপল এলিমিনেশন তুলে নিয়েছে বাংলাদেশ টপ ওয়ান। খুবই ভালো একটা ফাইট সিনারিও কিন্তু এখানে উপভোগ করলাম আমরা। একটা ভালো ফ্ল্যাঙ্ক ছিল এই জায়গাটিতে, 2v2 split হয়ে দুপাশ থেকে ঘিরে ফেলা টিমটাকে, এবং টিমটি কিন্তু আন্দাজও করতে পারেনি। যদিও প্রতিপক্ষের তরফ থেকেও আমরা দেখেছি তারাও চেষ্টা করেছে একটা ভালো ফ্ল্যাঙ্ক উপহার দেওয়ার, একটা অতর্কিত হামলা করার, বাট কোনোভাবেই সেটি হয়নি। কারণ আলিফ তার যে ইগল I, সেখান থেকে আসলে এস্কেপ করা একদমই সহজ নয়।